আপনারা যারা মোবাইল দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা অনেকে রয়েছি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি এবং ভিডিও তৈরি করি, সে ভিডিওকে আমরা আপলোড করতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবেন। তো ইউটিউবে ভিডিও আপলোড করার কয়েকটি অপশন আছে। তো আপনি যদি চান আপনার হাতের মোবাইল দিয়ে ভিডিও আপলোড করতে পারেন, আপনি যদি চান ল্যাপটপ কম্পিউটার দিয়ে ভিডিও আপলোড করতে পারেন। তবে আজকের এই ভিডিওটি দেখলে আপনি আপনার হাতের ফোন দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন। অনেকে আমরা চ্যানেল ক্রিয়েট করে ফেলেছি কয়েকদিন হয়েছে এবং ভিডিও আপলোড করি, কিন্তু সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারি না। আমি আজকের এই ভিডিওটি আনার মূল উদ্দেশ্য হলো, এক ইউটিউবার ভাই বা নতুন ইউটিউবার আমাকে বলছে যে ভাই আমি তো এখনও ভিডিও আপলোড করতে পারি না। তো আপনাকে বলবো বা আপনারা যারা করতে পারেন না আপলোড তাদেরকে বলবো আপনারা মোবাইল দিয়ে প্রথমত ইউটিউব থেকে আপলোড করবেন, এরপরে আপনারা ভিডিও দেখেন যে কিভাবে মোবাইল দিয়ে ভিডিও আপলোড করা যায়। এরপরে ওয়াইটি স্টুডিও থেকে আপলোড করতে পারবেন, এরপরে ক্রোম ব্রাউজার থেকেও আপলোড করতে পারবেন। তো আমি আজকে শুধু দেখাবো আপনারা ইউটিউব আর ওয়াইটি স্টুডিও দিয়ে কিভাবে ভিডিও আপলোড করবেন। তো প্রথমত আপনি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে গিয়ে আপনি ইউটিউবের এই যে দেখতেছেন এখানে একটি আপলোড অপশন, এই আপলোড অপশনে ক্লিক করবেন। এই যে এখানে দেখতেছেন একটি আপলোড অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে আপনাদের মানে মোবাইলের গ্যালারি অপশনটি চলে আসবে। সেখান থেকে আপনি ভিডিওটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিলেক্ট করে আপনি যে এখানে নেক্সট অপশন দেখতেছেন, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই ভিডিওটিকে আপনি পাবলিকে ক্লিক করে রাখবেন। এই যেখানে দেখতেছেন পাবলিক, পাবলিকে ক্লিক করে রাখবেন বা প্রাইভেটে। এই যেখানে দেখছেন পাবলিক অপশনটি, এটিকে প্রাইভেট করে রাখবেন। এরপরে আপনি যখন ইউটিউবে আসবেন, ভিডিও আপলোড করবেন, আপনাকে থাম্বনেল বানানো শিখতে হবে। থাম্বনেল বানানো শেখার পরে আপনাকে থাম্বনেল সেট করেন, থাম্বনেল কীভাবে ভিডিওতে সেট করা যায় সেটি শিখতে হবে। এরপর আপনাকে টাইটেল দেওয়া শিখতে হবে, আপনার ভিডিও রিলেটেড টাইটেল দিতে হবে বা দেওয়া শিখতে হবে। এরপরে আপনার ডিসক্রিপশন দেওয়া শিখতে হবে বা ডিসক্রিপশন আপনাকে লিখতে হবে আপনার ভিডিও অনুযায়ী। এরপরে এটিকে পাবলিক বা প্রাইভেট করে রাখবেন। আপনার যদি সকল এসইও শেষ হয়ে যায় তাহলে প্রায় পাবলিক করে দেবেন, আর যদি শেষ না হয় তাহলে প্রাইভেট করে রাখবেন। আমার এটির থাম্বনেল বসানো অপশন বাকি আছে, জন্য আমি প্রাইভেট করে রাখলাম, ঠিক আছে। এরপর আমি এটিকে এই যেখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনে দিয়ে আপলোড করে দেব। এই যে নো it's for kids এই অপশনটি আমরা দিয়ে রাখবো যদি বাচ্চাদের জন্য ভিডিও না হয়, ঠিক আছে। আর যদি বাচ্চাদের খেলনা ভিডিও হয় তাহলে yes it's made for kids এটা দিয়ে রাখবো। তো আমার এটি বাচ্চাদের জন্য না, 18 বছর ঊর্ধ্বে যারা তাদের জন্য, এই জন্য আমি নো it's for kids দিয়ে আপলোড করে দিলাম। এরপরে আপনি যখন মোবাইল দিয়ে ভিডিও আপলোড করবেন তখন ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই যে ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। তো প্লে স্টোর থেকে যখন ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, এখানে আপনার চ্যানেলটি আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনি যে ভিডিওটি আপলোড করছেন সেই ভিডিওটি আপনার এখানে শো করবে। তখন আপনি আপনার ভিডিওটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যেখানে দেখতেছেন একটি পেন্সিল অপশন, এই যেখানে দেখতেছেন একটি পেন্সিল অপশন, এই পেন্সিল অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনার মাঝে এমন একটি পেজ চলে আসবে। তো আপনি তো থাম্বনেল বানাতে পারেন না বা থাম্বনেল বানাতে পারেন, থাম্বনেল যদি বানাতে পারেন তাহলে এই পেন্সিল অপশনে ক্লিক করে আমি আপনাদেরকে দেখাই, যেখানে দেখতেছেন একটি পেন্সিল অপশন, এই যেখানে এই পেন্সিল অপশনে ক্লিক করে থাম্বনেল বসিয়ে নেবেন, ঠিক আছে। পেন্সিল অপশনে ক্লিক করবেন, এই যে থাম্বনেল লেখাতে ক্লিক করবেন, এরপর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এরপর আপনি থাম্বনেলটি সেট করে নেবেন, এই যে এখান থেকে থাম্বনেল সেট করে নেবেন। সাপোজ আমি সেট করে নিলাম না, আমার তো থাম্বনেল এই ভিডিওর কোনো থাম্বনেল নেই এই জন্য। এরপর আপনি যদি টাইটেল চেঞ্জ করতে চান বা টাইটেল দিতে চান, টাইটেল দিয়ে নেবেন। আমি আমার ভিডিও রিলেটেড টাইটেল দিয়ে নিলাম। আপনি আপনার ভিডিও রিলেটেড মানে আপনি যদি ঘুরতে যান তাহলে ঘোরাফেরার জায়গা অনুসারে টাইটেল দেবেন। আবার ডিসক্রিপশন, বেশি কিছু ডিসক্রিপশন লিখবেন, সেই জায়গার বিবরণ দিবেন এবং সেই জায়গার মানে কিভাবে যেতে হয় সেই বিবরণ দিবেন, ঠিক আছে। এরপর নো it's for kids তো আপনি দিয়ে রাখবেন। এরপর আপনি যে ট্যাগ লেখাটিতে ক্লিক করবেন, ট্যাগ লেখাটিতে ক্লিক করার পরে আপনি যে জায়গাতে ঘুরতে যান, কিভাবে যেতে হয়, আবার কোন জায়গা, জায়গার নাম, আপনার চ্যানেলের নাম, ঠিক আছে, সে অনুযায়ী আপনি ট্যাগগুলো দিয়ে নেবেন, ঠিক আছে। আমি আমার চ্যানেল অনুযায়ী আমি ট্যাগ দিতেছি, ঠিক আছে। আপনারা এভাবে ট্যাগ দিয়ে নেবেন। এরপর যদি আপনি কমেন্ট বক্সে অফ করতে চান অফ করে নেবেন, বা অন করতে চাইলে অন করে নেবেন, ঠিক আছে। এখন আমরা আমাদের সাপোজ এখন thumbnail, title, description, public option, no it's for kids, tag option, ঠিক আছে। 1 2 3 4 5 6, 6টি অপশন শেষ। এখন আমরা ভিডিওটিকে আপলোড করে দেব। যখন আমরা এই ভিডিওটিকে আপলোড করে দেবো আমাদের এই ভিডিওটি পাবলিকের কাছে চলে যাবে, ঠিক আছে, বা আমাদের ইউটিউব অ্যালগোরিদম মানুষের কাছে পৌঁছে দেবে। এখন পরবর্তীতে আপনি আস্তে আস্তে শিখবেন যে ভিডিওতে কিভাবে এন্ড স্ক্রিন বসানো যায়, ভিডিওতে কিভাবে I button বসানো যায়, ঠিক আছে, ভিডিওতে কিভাবে বিভিন্ন মানে আপনার প্রশ্ন অনুযায়ী আপনি ইউটিউবে সার্চ করবেন, বিভিন্ন জায়গায় সার্চ করে আপনি সেই অপশনগুলো জেনে নেবেন। তো এখানে আপনি যদি ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করেন তাহলে একটু এসইও বেশি করতে পারবেন, যদি ইউটিউব থেকে আপলোড করেন তাহলে একটু এসইও কম করতে পারবেন। এখন আপনি প্রথমত একেবারে শুরুতে আপনি ইউটিউব থেকে আপলোড করেন, এরপরে ক্রোম ব্রাউজার থেকে কীভাবে আপলোড করে সেটি জানেন, আমাদের চ্যানেলে ভিডিও আছে সেখান থেকে দেখতেও পারেন বা বিভিন্ন চ্যানেল থেকেও দেখতে পারেন। এরপরে ওয়াইটি স্টুডিও থেকেও ভিডিও আপলোড করা যায়। তো আপনি এগুলি পরে শিখে নেবেন। প্রথমত আপনি আমাদের এই টপিকসটি অনুযায়ী আপনি ভিডিও আপলোড করবেন, পরবর্তীতে আস্তে আস্তে আপনি নিজেই পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে ভিডিও আপলোড করবেন। তো এইভাবে ভিডিও আপলোড করতে থাকেন, আপনাদের চ্যানেল র্যাঙ্কে চলে যাবে। চ্যানেল র্যাঙ্কিং যাওয়ার পর আপনার আস্তে আস্তে আপনার মনে এমনিতেই প্রশ্ন জেগে যাবে, আর এমনিতেই আপনি সব কিছু জেনে যাবেন। মানে প্রশ্ন অনুযায়ী আপনি সার্চ করবেন, লিখবেন, মানুষ থেকে জানবেন, এরপরে আপনি সব কিছু বুঝে যাবেন, আর কারোর কাছ থেকে শিখতে হবে না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন আপনারা কীভাবে ভিডিও আপলোড করবেন। এই প্রসেসটি আমি দেখালাম মোবাইল দিয়ে। আপনারা এভাবে ইউটিউব থেকেও, আপনারা এভাবে ল্যাপটপ কম্পিউটার থেকেও আপলোড করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর নিত্য নতুন টেক ও ইনফরমেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলে এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কি ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।